এই স্পাইরাল পটাটো আপনারা কিন্তু মেলায় বা যে কোনো অনুষ্ঠানে অবশ্যই দেখেছেন আর হয়তো বা খেয়েওছেন, কিন্তু মেলায় গিয়ে কিন্তু এই স্পাইরাল পটাটো আমার তো খেতে ইচ্ছা করে না ওদের তেলটা দেখে। আপনারা খুব সহজেই কিন্তু এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন কোনো রকমের মেশিন ছাড়াই। এটা কিভাবে আমি বানিয়েছি তো চলুন দেখে নিই। আর এই স্পাইরাল পটাটো যদি আপনি কিন্তু বাড়িতে একবার বানান, বাচ্চারাও কিন্তু এটা খুবই পছন্দ করবে। দেখবেন আপনার হয়তো রোজ রোজই বানাতে বাধ্য হতে হবে। তো চলো দেখে নিই আজকে কিভাবে আমি স্পাইরাল পটাটোটি বানালাম। তো প্রথমেই এখানে আমি তিনটে আলু নিয়ে নিয়েছি। আলুটা একটু লম্বা লম্বা সাইজের নিয়েছি যাতে এটা একটু দেখতে সুন্দর হয়। তো ব্যাস, এখন এখানে এরকম আমি তিনটে স্টিক নিয়ে নিয়েছি, বড় কাঠের যে স্টিকগুলো হয় এখানে আমি নিয়ে নিয়েছি। নিয়ে এরকম টুইস্ট করে করে আলুর মধ্যে দিয়ে এই স্টিকটা একদম মাঝ বরাবর ঢুকিয়ে নিয়েছি। তারপরে একটা ছুরি নিয়ে আমি ঠিক কেমনভাবে এটাকে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে কাটছি আপনারা কিন্তু বা দেখেই বুঝতে পারছেন। তো হাতের মধ্যে আলুটা ধরে জাস্ট ছুরিটা কিন্তু হাতের মধ্যে রাখতে হবে, আর আলুটা একটু এরকম আস্তে আস্তে করে কিন্তু পাক খাওয়ালেই খুব সহজেই কিন্তু এটা কেটে যাবে। তারপরেই ছুরি দিয়ে একটু হালকা হালকা করে এটাকে এরকম ছাড়িয়ে নিলেই কিন্তু এটা খুব সহজেই লেয়ার বাই লেয়ার খুলে আসবে। তো ছুরিটাকে একদম কাঠির গায়ে ঠেকিয়ে এটা আপনারা ঘুরিয়ে নিলেই কিন্তু এরকমভাবে কেটে যাবে। তো আপনারা আশা করছি দেখে বুঝতে পারছেন। তো দেখুন কিভাবে এটা আমি কেটে নিয়েছি। এখন আরও একটা আমি এখানে কেটে দেখাচ্ছি। তো এইভাবে একে একে আমি তিনটে আলুকে কেটে নিয়েছি। এটা কিন্তু দেখে যতটা সহজ না মনে হচ্ছে, করা কিন্তু তার থেকে অনেক সোজা। তো এখন এইভাবে আমি আলুগুলো কেটে নিয়েছি এবং আলুগুলো কেটে কিন্তু আমি কতটা খুশি দেখেই বুঝতে পারছেন। এটাও আমি বাড়িতে প্রথমবার বানাচ্ছি। তো এখন একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে আমি তিন চার চামচের মতো কর্নফ্লাওয়ার আর এখানে আমি হাফ কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। তাতে এখন শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর এক চামচ পরিমাণে সস মানে টমেটো কেচাপ আর এক চামচ পরিমাণে মিওনিস দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে এখন পানি দিয়ে একটা মোটামুটি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারটা কিন্তু এখানে খুব মোটা করবেন না, একটু পাতলার থেকে একটু ঘন। এখন ব্যাটারটাকে আমি এরকম আলুটা নিয়ে ব্যাটারটা আলুর উপরে হালকা করে একটা কোট তৈরি করে দিচ্ছি, যাতে সব আলুর গায়ে এটা লাগে সেরকমভাবেই কিন্তু একটা কোট এখানে দিয়ে নেবেন এই ব্যাটারটার। এখন গ্যাসের উপরে তেলটা বসিয়ে ভালোভাবে গরম করে নিয়ে এখন এখানে আমি দুটো আলু এরকম স্পাইরাল দিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে এটা এপিট ওপিট করে লালচে করে ভেজে তুলে নিয়েছি। দেখুন এগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। এখন একটু দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে আমি একটু সস আর মিওনিস দিয়ে নিলাম, যাতে একদম লুকটা দোকানের মতো আসে। তো এখন এটা আমার রেডি হয়ে গেছে। তো অবশ্যই বাড়িতে একবার হলেও এটা বানিয়ে।